ভোট এবং জোট এবং বিভিন্ন ইসলামী দল একসাথে আমাদের দেশে তারা করতে চাচ্ছে, তো এই ব্যাপারে
ব্যক্তি জীবনের দাওয়ার কাজ করুন, পারিবারিক দাওয়াতি কাজ করুন, এইভাবে এগিয়ে চলুন যে ইনশাআল্লাহ তাআলা দেখবেন যে আল্লাহ নিয়ামত হিসাবে দিবেন। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজুল্লাহ, তার কাছে প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশের সকল ইসলামী দল একসাথে হওয়ার চেষ্টা করছে, তার মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠিত করবে, এ ব্যাপারে আপনার পরামর্শ কি বা এভাবে সম্ভব কিনা? শায়েখ মতিউর রহমান মাদানী তিনি জবাব দিয়েছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বরাত দিয়ে যে আল্লাহ রসুলের পদ্ধতি ছাড়া, তার সুন্নাহ ছাড়া একদম কিয়ামত পর্যন্ত Islam প্রতিষ্ঠিত হবে না, রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত। এটা নিঃসন্দেহে আল্লাহ রসুলের সুন্নার বাইরে গিয়ে কোনোভাবেই দিন প্রতিষ্ঠিত হবে না। কিন্তু আল্লাহ রসুলের সুন্নাহ বলতে ওনারা বুঝাতে চান যে আপনারা ব্যক্তি জীবনে Dawat দিন, পরিবারে Dawat দিন। এভাবে সকল পরিবার যখন, বেশিরভাগ পরিবার যখন দেশে দিনই পরিবার হয়ে যাবে, মুমিন হয়ে যাবে, মোত্তাকি হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন অটোমেটিক মানুষদেরকে ইসলামী রাষ্ট্র উপহার দিবেন। আল্লাহ রসুলকে সেটা জানতেন না? আমরা যদি না চাই, প্রচেষ্টা না করি, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিছুই আমাদেরকে উপহার দিবেন না। সেটা ব্যক্তি পর্যায়ে যে কোনো জিনিস হোক, ইসলামী রাষ্ট্র হোক না কেন। তিনি আরও বলেছেন যে ইসলামী রাষ্ট্র বলে যদি ঘোষণা দিয়ে আমরা এই কাজ করতে চাই, যেটা কোনোভাবেই ইসলামী রাষ্ট্র হিসাবে আমাদেরকে কায়েম করতে দিবে না, এটা কোনোভাবেই সম্ভব নয়। এটা আসলেই নিঃসন্দেহে ইসলামী রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়ে যে আমরা খেলাফত প্রতিষ্ঠিত করতে চাই বা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই, এটা ঘোষণা দিয়ে কোনোভাবে হবে না। কারণ এটা আল্লাহ রসুলও করেন নাই, এটা করতেও দিবে না, এটা সুন্নাও নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত দিন প্রতিষ্ঠিত করেছেন, ইনসাফ প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু আল্লাহ রসুল যখন তাওহীদের Dawat দিয়েছেন, যখন মদিনায় এসেছেন, তখনও কি তিনি বলেছেন যে আমি একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই? তিনি কি বলেছেন আমি খেলাফত প্রতিষ্ঠিত করতে চাই? এটা ঘোষণা দেওয়ার কোনো বিষয় নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের Dawat দেওয়া শুরু করলেন, ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, তার সমাজে পরিচিত জনদের মধ্যে ধীরে ধীরে ইসলামের প্রসার ঘটতে লাগলো। তিনি মদিনায় হিজরত করলেন। মদিনায় গিয়ে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের হাতে কিন্তু ক্ষমতা ছেড়ে দেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দায়িত্ব নিয়েছিলেন। সমাজের দায়িত্ব নেওয়া, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সকল ক্ষেত্রে একই সাথে যতটুকু জানেন, যতটুকু বোঝেন ইসলামের, ততটুকু প্রতিষ্ঠিত করতে হবে। আপনি Islam যতটুকু বুঝেছেন আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে, ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত করতে হবে, সাথে সাথে আপনার সমাজেও যতটুকু জানেন ততটুকু ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে, চেষ্টা করতে হবে। আপনার রাষ্ট্রীয় পরিমণ্ডল পর্যন্ত আল্লাহ রসুলও সেটা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করতেছিলেন, একটা সমাজ প্রতিষ্ঠিত করতেছিলেন। সেখানে কিন্তু তাওহীদের ভিত্তিতে প্রতিষ্ঠিত করেন নাই। কোরাইশ বিরোধী একটা জোট করেছিলেন মদিনার ছোট্ট জনপদে এবং আশপাশেও যারা ইহুদি, খ্রিস্টান বা অন্য ধর্মের লোকজন ছিল, যারা তখনও Islam গ্রহণ করেন নাই, অন্যান্য গোত্রের সাথে পর্যন্ত আল্লাহ রসুল চুক্তি করেছিলেন, তাদের সাথে একটা সমঝোতায় এসেছিলেন যে মদিনাটাকে আমরা নিরাপদ একটা জায়গা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে পন্থা দেখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন চাইলে আল্লাহ রসুলকে পুরো কোরআন একবারে দিয়ে দিতে পারতেন যে এই অনুযায়ী তোমার সমাজ, তোমার ব্যক্তি, তোমার পরিবার, তোমার রাষ্ট্র তুমি চালাও। সেটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন করেন নাই। যখন যেটা প্রয়োজন হয়েছে ধীরে ধীরে করে 23টি বছর বসে দিনকে পরিপূর্ণ করা হয়েছে, শরীয়তকে পরিপূর্ণ করা হয়েছে, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত। আজকের দিনে এসেও আপনার রাষ্ট্র ক্ষমতার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। রাষ্ট্র ক্ষমতায় ভালো কিছু লোক যাবে, দিনদার কিছু লোক যাবে, ধীরে ধীরে, একদিন দুই দিন বসে নয়। আল্লাহ রসুলের 23 বছর লেগেছে, আপনার আমার আরও বেশি লাগতে পারে আজকের সময় এসে। আপনি কোনোভাবেই ঘোষণা দেওয়ার কোনো সুযোগ নেই যে আপনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করবেন, তাহলে আপনি ওই জায়গায় যেতেই পারবেন না। আপনার কোনোভাবেই ঘোষণা দেওয়ার কোনো সুযোগ নাই যে আপনি খেলাফত প্রতিষ্ঠিত করবেন। রাষ্ট্রে আপনাকে যেতে হবে, ভালো মানুষদেরকে যেতে হবে। তারা সেখানে গিয়ে সমাজের প্রয়োজনে ধীরে ধীরে পরিবেশ পরিস্থিতির আলোকে কোরআন সুন্নাহ বাস্তবায়ন করবেন। আপনি কালকে রাষ্ট্র ক্ষমতায় গেলেন, গিয়েই বললেন যে সবাই পর্দা করে বের হতে হবে, এটা কোনোভাবে সম্ভব নয়। আপনার শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনতে হবে। ছোট ছোট সন্তানরা যখন দিন শিখতে শিখতে বড় হবে, তাদের উপরে পর্দা ফরজ হবে, তারা করতে শুরু করবে। এভাবে যখন দেখা যাবে বেশিরভাগ মানুষ পর্দা বোঝে, পর্দা করে, দিন বোঝে, তখন আপনি কঠোর হতে পারবেন। তার আগে কোনোভাবে সম্ভব নয়। যিনি 20 বছর, 25 বছর, 40, 45 বছর পর্যন্ত বা আরও বেশি সময় পর্যন্ত পর্দা বোঝেনি না, পর্দা করেননি, তাকে আপনি এটা চাপিয়ে দিতে পারবেন না। আগে শিখাতে হবে, উদ্বুদ্ধ করতে হবে। এভাবে প্রত্যেকটা জিনিস সেরকম। আপনি কালকে রাষ্ট্র ক্ষমতায় গিয়েই সুদকে উঠিয়ে দিতে পারবেন না। আপনি কালকে ক্ষমতায় গিয়ে শরীয়তের সকল বিধান একভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন না। আল্লাহ রসুল এটা করেন নাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিনও এই পদ্ধতি আমাদেরকে অবলম্বন করতে বলেন নাই। এই শায়েখরা আমাদেরকে যেটা বুঝান যে ব্যক্তি জীবনে আপনি পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করেন, পরিবারকে পরিশুদ্ধ করার চেষ্টা করেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ইসলামী রাষ্ট্র দান করবেন না। এটা আল্লাহ রসুলের বা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সুন্নাহ নয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি কোনোদিন বলেছেন যে আমি এবং আমার পরিবার পরিপূর্ণ পরিশুদ্ধ? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি বলতে পারবেন যে আমি আজকে 60 বছর বয়সে পৌঁছেছি, আমি এবং আমার পরিবার আমরা শতভাগ পরিশুদ্ধ, এখন আমি আমার সমাজের চেষ্টা করবো, রাষ্ট্রের চেষ্টা করবো? এটা নয়। আপনি যতটুকু দিন জানবেন, যতটুকু মানবেন, ততটুকু আপনার ব্যক্তি জীবনে আমল করবেন, আপনার পরিবারে আমল করানোর চেষ্টা করবেন, আপনার সমাজকে আপনি উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন, আপনার রাষ্ট্রে ততটুকু আপনি ইনসাফ প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে সংঘবদ্ধভাবে বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করার, ইনসাফপূর্ণ রাষ্ট্রে পরিণত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।